জয় শ্রীকৃষ্ণের প্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন যে জীবনের থেকে যেন কিছু কেড়ে নেওয়া হচ্ছে? কোনো সম্পর্ক, কোনো স্বপ্ন, কোনো আশা, এমন কিছু যে আপনার কাছে সব কিছু ছিল আর এখন কেবল শূন্যতা বাকি আছে। মনের মধ্যে একটি প্রশ্ন জাগে, সেটি কি ফিরে আসবে? সেই সম্পর্ক, সেই মানুষটি, সেই সময় যা চলে গেছে তা কি আর ফিরে আসতে পারে? আজ আমি আপনাদের সেটাই বলতে এসেছি যা শ্রীকৃষ্ণ শত শত বছর আগে বলেছিলেন, আর আজও সেই বাণী আমাদের প্রতিটি কষ্টের উত্তর দেয়। দুঃখ করবেন না, যা আপনার তা কখনো আপনার থেকে দূরে যেতে পারে না। কিন্তু আপনি বলবেন, কিন্তু ভগবান, তা তো চলে গেছে, এখন কি বাকি? আর আমি বলছি, আস্থা বাকি আছে। শ্রীকৃষ্ণের বলা সেই বাণী বাকি আছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বলেছিলেন, যখন সব কিছু হাতছাড়া হয়ে যাচ্ছিল, যখন আপনজনই সামনে দাঁড়িয়ে হাতে তরোয়াল নিয়ে, তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, যা চলে গেছে তা নষ্ট হয় না, তা শুধু রূপ বদলায়। এটি শুধু কোনো যুদ্ধর কথা নয়, এটি আমার, আপনার, আমাদের সবার জীবনের কথা। কখনো কেউ আমাদের কাছের মানুষ দূরে চলে যায়, মৃত্যুতে নয়, কিন্তু মনে মনে আমাদের ধোকা দেয়, হঠাৎ চলে যায় বা পরিস্থিতি এমন হয়ে যায় যে আমরা বাধ্য হয়ে আলাদা হই। তখন মন বলে, ভগবান কেন? আমি তো সৎ ছিলাম, তবুও কেন সে চলে গেল? শ্রীকৃষ্ণ উত্তর দেন, যা গেছে সে তোমার নিষ্ঠার পরীক্ষা নিতে গেছে। যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে তা চিরতরে হারিয়ে যায়নি। কখনো কখনো জিনিসগুলো দূরে গিয়ে তোমাকে দেখতে হয়। তুমি কি এখনও তাকে চাও? তুমি কি এখনও আস্থা রাখো? যতক্ষণ তুমি আশা ছাড়ো না, প্রতিটি হারানো জিনিসের ফিরে আসার সম্ভাবনা থাকে। কৃষ্ণ বলেন, যা সত্যি তোমার তা আবার ফিরে আসবে। এখন তুমি ভাবো, তুমি কি প্রস্তুত, নাকি তুমি এখনও অতীতের যন্ত্রণায় জড়িয়ে আছো? শ্রীকৃষ্ণ বারবার আমাদের বুঝান, যা চলে গেছে তা চলে গেছে, কিন্তু যা বাকি আছে তা তোমার কর্মের উপর নির্ভর করে। কখনো কি দেখেছ গাছ থেকে পাতা ঝরে যায়, কিন্তু কি বসন্ত আসে না? কখনো সাগর পিছিয়ে যায়, কিন্তু কি তার ঢেউ আবার ফিরে আসে না? এটাই জীবনের নিয়ম, যা চলে যায় তা ফিরে আসে, কিন্তু তখনই যখন তুমি ভয় করা বন্ধ করো। কখনো কখনো আমরা এতটা ভেঙে পড়ি যে যা আসতে চলেছে তা দেখার শক্তি আর থাকে না। কিন্তু মনে রাখো, কৃষ্ণ তখনই তোমার সঙ্গে আছেন যখন তোমার মনে হয় কেউ নেই। অর্জুনও তো হাল ছেড়ে দিয়েছিল, সে ধনুক নামিয়ে রেখেছিল, আর কিছুই মাথায় আসছিল না। কিন্তু কৃষ্ণ আসলেন এবং বললেন, তোমার কাজ হলো যুদ্ধ করা, ফলের চিন্তা করো না। আজও তোমার জীবনের যুদ্ধ ঠিক সেটাই, তোমাকে নিজের কর্ম করে যেতে হবে। সম্পর্কে সত্যতা, কর্মে সততা আর মনে বিশ্বাস রাখতে হবে। কখনো মনে হবে তুমি অনেক কিছু হারিয়েছ, কিন্তু সত্য হলো তুমি কেবল সেটাই হারিয়েছ যা এখন তোমার উপযুক্ত ছিল না, অথবা তুমি এখন উপযুক্ত হওনি। কিন্তু যখন তুমি উপযুক্ত হয়ে যাবে, যা চলে গেছে তা ফিরে আসবে, আরও পরিপক্ক হয়ে, আরও সুন্দর রূপে। এটাই শ্রীকৃষ্ণের বিশ্বাস।
যখন রুক্মিণী শ্রীকৃষ্ণকে শুধু মনে মনে চেয়েছিলেন, কথা না বলে না চেয়ে, তখন কি ঘটেছিল? শ্রীকৃষ্ণ নিজেই চলে এসেছিলেন। তাই আপনিও যদি মন থেকে কোনো কিছুকে সত্যিকারে চান, সেটা অবশ্যই ফিরে আসবে। কিন্তু আগে নিজেকে বদলান, আপনার মনকে শান্ত করুন, আত্মাকে শ্রদ্ধা করুন এবং কৃষ্ণকে বলুন, হে মাধব, আমি তোমার উপর সম্পূর্ণ ভরসা রাখি যে আমার তা ফিরে আসবে। যদি না আসে তবে আমি মেনে নেব যে আমার জীবনের কাহিনী অংশ ছিল না। কৃষ্ণ বলেন, আমি সেই প্রতিটি মানুষের কাছে ফিরে আসি যে আমার প্রতি অটল শ্রদ্ধা রাখে। তাই ভয় পাবে না, যা গেছে তা ফিরে আসবে। হয়তো আজ নয়, কিন্তু একদিন আপনি শ্রীকৃষ্ণের উপর ভরসা রাখা শিখে যাবেন। সেই দিন থেকে আপনার জীবন বদলাতে শুরু করবে। এটাই আমাদের যাত্রা সূচনা, যেখানে আমরা শিখি যে হারানো সবসময় শেষ নয়। অনেক সময় সেটি কেবল এক মোড়, যেখান থেকে ফিরে এসে সেই জিনিস আরও সুন্দর হয়ে আসে। তাই যেমন আমরা বলছি, যা গেছে তা ফিরে আসবে যখন আপনি প্রস্তুত হবেন। কিন্তু প্রস্তুত হওয়া মানে কি? অনেক সময় আমাদের মনে হয়, আমি তো রোজ কাঁদি, কষ্ট পাই, স্মরণ করি, এটা কি প্রেম নয়? এর চেয়ে বড় প্রস্তুতি আর কি হতে পারে? কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তোমার দুঃখই তোমার ভক্তি নয়, তোমার শান্তিই তোমার সত্যিকারের শ্রদ্ধা। শ্রীকৃষ্ণ সেই ভক্তকে পছন্দ করেন যে দুঃখের মাধ্যমে হাসতে পারে, যে একা থেকেও প্রেমকে স্থির রাখতে পারে। আপনি নিশ্চয় দেখেছেন, রাধা আর কৃষ্ণ এক হয়নি, তবুও আজ তাদের নাম একসঙ্গে উচ্চারিত হয়। কেন? কারণ রাধা কখনো শ্রীকৃষ্ণকে নিজের থেকে আলাদা মনে করেনি। কৃষ্ণ চলে গিয়েছিলেন, তবু রাধা তাকে মন থেকে যেতে দেননি। শ্রীকৃষ্ণ রাধাকে কখনো ভোলেনি, কারণ সেটাই ছিল সত্যিকারের প্রেম। তাই যখন তুমি তোমার জীবনে কাউকে হারিয়ে ফেলো, তখন ভাবো, সেটা কি সত্যি প্রেম ছিল? যদি প্রেম হয়ে থাকে তবে সে অবশ্যই ফিরে আসবে। কখনো কখনো সেই মানুষটি ফিরে আসে না, কিন্তু তার রূপ বদলে যায়। তুমি অন্য কারো মাধ্যমে সে একাই অপনন্ত দেখতে শুরু করো, সেই একই কথা, সেই একই অনুভূতি। আর তখনই বোঝা যায় শ্রীকৃষ্ণ মিথ্যা বলেন না। যা গেছে তা ফিরে আসে, তবে একই রূপে নয়, সেই রূপে যা তোমার জন্য ঠিক। সব কিছু ফিরে আসে, কখনো মানুষ হয়ে, কখনো অভিজ্ঞতা হয়ে, আর কখনো শিক্ষা হয়ে। কিন্তু একটি কথা সবসময় মনে রাখো, কাউকে ফিরে আসার জন্য নিজেকে ছোট করো না। শ্রীকৃষ্ণ কখনো বলেনি যে নিজের উপর দয়া করো, কেঁদে পড়ে থাকো, তখন আমি আসব। না, তিনি বলেন, নিজেকে জানো, নিজের শক্তিকে চিনে নাও। যখন তুমি নিজের উপর বিশ্বাস করবে, তখন ব্রহ্মাণ্ড তোমার হারানো জিনিসগুলো আপনিই ফিরে আসবে। তুমি কি কখনো সূর্যকে মন খারাপ করতে দেখেছো? না, কারণ সূর্য জানে রাত এসেছে মানে সকাল আসবে। কারণ এই হলো জীবন। যে তোমার থেকে দূরে গেছে সে শুধু তোমার জীবনের রাত ছিল। ভোর তো নিশ্চিত, কারণ শ্রীকৃষ্ণ নিজেই বলেন, প্রতিটি অন্ধকারে আমি লুকিয়ে থাকি আর প্রতিটি ভোর আমারই রূপ। এখানে আর একটা প্রশ্ন আছে, যদি যা চলে গেছে তা ফিরে আসে, তবে কতটা অপেক্ষা করতে হবে?
কতটা সঠিক? শ্রীকৃষ্ণ বলেন, প্রেমের সময়ের কোনো দাম নেই, সত্য সবসময় ফিরে আসে, কিন্তু তখনই যখন তোমার মন স্থির থাকে এবং তুমি জীবনে এগিয়ে যেতে প্রস্তুত হবে। কখনো কখনো তুমি কাউকে খুব চাইতে পারো, কিন্তু সে ফিরে আসে না। কেন? কারণ কৃষ্ণ তোমাকে শেখাতে চান, কাউকে চলে যাওয়া নিজেকে ভুলও করো না। তিনি তোমাকে এমন এক ভবিষ্যতের জন্য প্রস্তুত করেছেন যেখানে যে ফিরে আসবে সে শুধু তোমাকে বেছে নিতে আসবে না, সে আসবে তোমার প্রেমকে সম্মান করতে। আর এখন আমি তোমাকে কিছু জিজ্ঞেস করতে চাই, তুমি কি আজও নিজেকে অসম্পূর্ণ মনে করো কারো চলে যাওয়ায়? তুমি কি আজও সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে তুমি বিচ্ছিন্ন হয়েছিলে? যদি হ্যাঁ, তাহলে হাঁটো, এসো আমার সঙ্গে, কৃষ্ণের সঙ্গে। কারণ কৃষ্ণ কেবল আমাদের হারিয়ে যাওয়া জিনিসের সঙ্গে মিলিয়ে দিতে আসেননি, তিনি আমাদের নিজেদের সঙ্গে পরিচয় করাতে এসেছেন। যখন অর্জুন তার ধনুক ফেলে দিয়েছিল, তখন কৃষ্ণ তাকে তার সর্বধর্মের কথা মনে করিয়ে দিয়েছিলেন। আজ তোমার সর্বধর্ম কি? সম্পর্কে সত্য থাকা, নিজেকে ভালোবাসা, নাকি জীবনে এগিয়ে যাওয়া? হয়তো সবই। তাহলে আজ একটি প্রতিজ্ঞা করো, আজ থেকে তুমি আর নিজেকে থামাবে না। কারণ যে তোমাকে ছেড়ে চলে গেছে সে একটি কারণ হয়ে গেছে কৃষ্ণকে তোমার জীবনে আনার জন্য। যখন তুমি কৃষ্ণমগ্ন হয়ে যাবে, তখন যা ফিরে আসবে তা আমার কাছে নয়, তোমার ভিতরেই থাকবে। তুমি শান্তি পাবে, তুমি উত্তর পাবে, আর সবচেয়ে জরুরি কথা, তুমি দেখবে হারানো জিনিস ধীরে ধীরে সত্যের সঙ্গে ফিরে আসছে। কারণ কৃষ্ণ বলেছেন, আমি কখনো কারোর সঙ্গে ছেড়ে যাই না, শুধু সময় আসে আমাকে চিনে নেওয়ার। তাহলে যখন আমরা এত দূর চলে এসেছি, আর একটি কথা বলেই দিই, তুমি আজ যা ভাবছো ওটা কি ফিরে আসবে? আমার স্বপ্ন, আমার ভালোবাসা, আমার হারানো জিনিস, এগুলো কি সত্যি ফিরে আসবে? উত্তর হলো হ্যাঁ, কিন্তু তা তখনই ফিরবে যখন তুমি নিজেকে তার প্রতীক্ষায় হারিয়ে ফেলবে না, বরং নিজেকে তার স্বাগত জানার যোগ্য করে তুলবে। দেখো, কৃষ্ণ কখনো সরাসরি উত্তর দেন না, তিনি সংকেত দেন, কখনো কখনো পরিস্থিতির রূপে, কখনো কখনো নতুন মানুষের মাধ্যমে, আবার কখনো একান্ত এক শান্ত কণ্ঠস্বর হয়ে। তুমি কি সেই কণ্ঠস্বর শুনেছ? কখনো মন শান্ত করে ধ্যান মগ্ন হয়ে নিজের ভেতরে তাকাও, দেখবে শ্রীকৃষ্ণ সেখানেই বসে আছেন। তিনি বলেন, আমি তোমার কাছেই আছি, তোমার প্রতিটি কষ্টে, প্রতিটি আশায়। তোমার আর ভয় পাওয়ার কিছু নেই, কারণ ভয় হলো সবচেয়ে বড় বাঁধ যা হারানো জিনিসগুলোকে ফিরে আসা থেকে আটকায়। শ্রীকৃষ্ণ বারবার বলেন যে আমার তা আমার কাছে আসবে, আর যা তোমার তা তোমার কাছে ফিরে আসবে। দুনিয়ার কোনো শক্তি আটকাতে পারবে না, শুধু তুমি ছাড়া। তাহলে প্রশ্ন করো নিজের কাছে, তুমি কি এখনও ভয় পাচ্ছ? কৃষ্ণ বলেন, প্রতিটি জিনিসের একটি সময় থাকে, যখন তুমি শেখনি তখন সেই জিনিসটি চলে গিয়েছিল, আর যখন তুমি শিখে নেবে তখন তা আবার তোমার জীবনে ফিরে আসবে। এখন থেকে কারো চলে যাওয়াতে তুমি ভেঙে পড়ো না, বরং নিজেকে এতটাই সুন্দর, এতটাই শক্তিশালী করে তুলবে যে যখন সে ফিরে আসবে তখন সে নিজেই বলবে, শুক্রিয়া, আমি ফিরে এসেছি। আর যদি সে কখনো না ফিরে আসে, তবু তুমি হাসি মুখে বলতে পারবে, কোনো ব্যাপার না, যাকে পাওয়ার কথা ছিল সে তো আমার ভেতরে জন্ম নিয়েছে শ্রীকৃষ্ণের রূপে। এটাই জীবন, এটাই আত্মার যাত্রা, যেখানে আমরা বুঝতে পারি যেসব জিনিস আমরা হারিয়েছি বলে ভেবেছিলাম সেগুলো কখনো বাইরে ছিল না, সব আমাদের ভিতরেই ছিল, শুধু আমরা চিনতে পারিনি। তাই চিনে নাও, কৃষ্ণ কোথাও বাইরে নন, তিনি তোমার নিঃশ্বাসে আছেন, আর সেই প্রেমে আছে যা তুমি কাউকে সত্যিকারভাবে অনুভব করছো। এখন সময় এসেছে নিজের ভেতর থেকে কৃষ্ণকে জাগিয়ে তোলার, যাতে তুমি এই বিশ্বাস নিয়ে এগিয়ে যেতে পারো যে চলে গেছে সে হয়ে ফিরে আসবে, নয়তো তার আরও সুন্দর এক রূপে এসে যাবে। আর দুই অবস্থায় তুমি হেরে যাবে না, বরং জিতবে। তাই যদি তোমার হৃদয়ে একটু হলেও বিশ্বাস থাকে যে শ্রীকৃষ্ণ তোমার জন্য কিছু সুন্দর সৃষ্টি করছেন, তাহলে মন্তব্য অবশ্যই লিখো রাধে রাধে, যাতে সমগ্র বক্ষণ্ড শুনতে পায়। তুমি আর ভয় পাচ্ছ না, তুমি প্রস্তুত। আর হ্যাঁ, যদি এই ভিডিওটি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। রাধে রাধে, ধন্যবাদ।